ধানের ঝলসানো, খোলা পচা ও পাতার বাদামি দাগ এই সকল রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য কোন ফাঙ্গিসাইড অর্থাৎ ছত্রাকনাশক স্প্রে করবেন খুঁজে পাচ্ছেন না? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। ক্রিস্টাল কোম্পানির AZOTRIX হল ক্রিস্টাল ক্রপ প্রোটেকশন দ্বারা নির্মিত একটি systemic and broad spectrum fungicide, অর্থাৎ অন্তর্বাহী, পদ্ধতিগত এবং বিভিন্ন ধরনের ছত্রাকের বিরুদ্ধে কাজ করে। এটি উদ্ভিদকে প্রতিরক্ষামূলক এবং নিরাময়মূলক উভয়ই সুবিধা প্রদান করে। এই ছত্রাকনাশকটি এসসি অর্থাৎ একটি সাসপেনশন কনসেন্ট্রেট, যার মধ্যে দুটি সক্রিয় উপাদান রয়েছে, এক অ্যাজোক্সিস্ট্রোবিন 16.7% এবং দুই ট্রাইসাইক্লাজল 33.3%। অ্যাজোক্সিস্ট্রোবিন হল স্ট্রোবিলুরিন রাসায়নিক গ্রুপের অন্তর্গত। এটি ছত্রাকের শ্বাস প্রশ্বাসকে বাধা দেয়, যা এটির বৃদ্ধি এবং প্রজনন বাধাগ্রস্ত করে। ট্রাইসাইক্লাজল হল ট্রাইজল রাসায়নিক গোষ্ঠীর অন্তর্গত। এটি রোগ জীবাণুতে মেলানিন সংশ্লেষণকে বাধা দিয়ে কাজ করে, যা স্পোর অঙ্কুরোদ্গম এবং সংক্রমণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ছত্রাকনাশকটি উদ্ভিদ দ্বারা শোষিত হয় এবং এর টিস্যুগুলির মাধ্যমে স্থানান্তরিত হয়, যা সম্পূর্ণ এবং দীর্ঘস্থায়ী সুরক্ষা প্রদান করে। এই AZOTRIX স্বাস্থ্যকর ফসল, উন্নত ফলন এবং শস্যের গুণমান উন্নত করে। এর ডোজ হলো প্রতি লিটার জলে 1.3 ml, অর্থাৎ 15 লিটারের ব্যারেলে 20 ml। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে এবং এই ধরনের নতুন নতুন ভিডিও আরও দেখতে চান, তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।